আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে কিন্তু আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করবো। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছি। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু জেলাভিত্তিক যে পদগুলো সেগুলো কিন্তু বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে দেখতে পারবেন। তো এখানে দেখেন প্রার্থীর যোগ্যতা। এখানে প্রার্থীর যোগ্যতা হচ্ছে দেখেন বয়সসীমা, বয়সসীমা নির্ধারণের তারিখ আঠারো হতে বিশ বছর। যে সকল প্রার্থীর বয়স আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। অর্থাৎ আপনার কিন্তু এই যে তারিখটা আঠারো মার্চ দু হাজার পঁচিশ, এই তারিখটা ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বিশ হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন বা যোগ্য বলে বিবেচিত হবেন। এরপর হচ্ছে দেখেন এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। অর্থাৎ আপনার কোটা পদ্ধতি, বর্তমান বাংলাদেশের যে কোটা পদ্ধতি রয়েছে সেই কোটা পদ্ধতি কিন্তু অনুসরণ করা হবে। তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ বা সমান। অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন এবং আপনার জিপিএ সর্বনিম্ন যদি দুই দশমিক পঞ্চাশ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে দেখেন জাতীয়তা, বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয় বা আপনি অবিবাহিত হতে হবে, সম্পূর্ণ আপনাকে সিঙ্গেল হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। শারীরিক মাপের যে বিষয়টি রয়েছে আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তারপর আমি একটু বলছি দেখেন বিবরণ, পুরুষ প্রার্থী, নারী প্রার্থী, মেধা কোঠার প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর কোঠার প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি সাধারণ প্রার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে এবং আপনার যদি কোঠা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হন তাহলে পাসপোর্ট চার ইঞ্চি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনি যদি সাধারণ কোঠা বা মেধা কোঠার হয়ে থাকেন তাহলে কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে এবং আপনি যদি কোঠা থেকে থাকেন তাহলে কিন্তু পাঁচ ফিট দুই ইঞ্চি হলে কিন্তু নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং পুরুষ প্রার্থীরা কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি মেধা কোটার ক্ষেত্রে এবং যদি আপনি কোঠার হয়ে থাকেন তাহলে পাঁচ ফিট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এরপর এসে দেখতে পাচ্ছেন বুকের মাপ।
মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি, অর্থাৎ যারা সাধারণ প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোঠার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা তেইশ এবং সম্প্রসারিত অবস্থায় কিন্তু একত্রিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। নারী প্রার্থীর ক্ষেত্রে কিন্তু একই কথা। এরপর আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। এখানে নারীদের ক্ষেত্রে কিন্তু একই কথা বলা রয়েছে এবং দৃষ্টিশক্তি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ছয় বাই ছয় এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে কিন্তু ছয় বাই ছয় হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে আপনি কিভাবে আবেদন করবেন এবং কত সময়ের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের নিয়মাবলী। এরপর রয়েছে দেখেন কত দেওয়া রয়েছে H T T P dot slash police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধা তোমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি এবং এই যে বিজ্ঞপ্তি লিঙ্ক বা সার্কুলার লিঙ্ক সেটি কিন্তু দেওয়া থাকবে। খ আবেদনের সময় তেসরা মার্চ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আঠারো মার্চ দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত, অর্থাৎ মার্চের তিন তারিখ সকাল দশ ঘটিকা থেকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন এবং আঠারোই মার্চ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই সময়ের ভিতরে আপনারা আবেদনটি করবেন। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার কত টাকা প্রয়োজন পড়বে। তো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে গ আবেদন ফর্ম পূরণ করার অব্যাহতির পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অফারের যোগ্য বাবদ জমা করতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে। তো আশা করছি বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া অনেক কথা বলা রয়েছে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকার এসেছে। যদি সত্যিকার অর্থে উপকার আসে তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে কিন্তু এখনো অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রয়েছে, যেগুলোর আবেদন চলমান। আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।